ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ছড়া। ছড়াটার নাম হলো প্রার্থনা। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, প্রার্থনা। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখকে যেন করিতে পারি জয়। রবীন্দ্রনাথ ঠাকুর। পরফলা আকার থয় রেপ নয় আকার প্রার্থনা। বয়সই প দয়কার বিপদে ময়কার র একার মোরে র কয়ক্ষীয় আকার রক্ষা ক রয়কার করো, বিপদে মোরে রক্ষা করো। এ দন্তান্ন হয় একার এ নহে ময়কার র মোর পরফলা আকার থয় রে দন্তান্ন আকার প্রার্থনা, এ নহে মোর প্রার্থনা। বয়হস্যই প দ একার বিপদে আ মহিষী আমি নয় আকারে না অন্তস্থ জয় একার দন্তান্ন যেন ক রয় হসে করি ভ অন্তস্থ ভয়, বিপদে আমি না যেন করি ভয়। দয় হস্য বিসর্গ খ তয় আকার পয় একার দুঃখ তাপে বয়জফলা থয় হস্যই ত ব্যথিত চয় হস্যই তয় একার চিতে, দুঃখ তাপে ব্যথিত চিতে। নয়াকার হস্যই বয় আকার নাইবা দয় হস্যই লয় একার দিলে দন্ত ছয় আকার দন্ত নয় তয়ে দন্ত নয় আকার সান্ত্বনা, নাইবা দিলে সান্ত্বনা। দয় হস্য বিসর্গ খ কয় একার দুঃখকে অন্তস্থ জয় একার দন্তান্ন যেন ক রয় হস্যই তয় একার করিতে পয়াকার রয় হস্যই পারি বর্গীয় জ অন্তস্থ জয়, দুঃখকে যেন করিতে পারি জয়। রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, প্রার্থনা। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখকে যেন করিতে পারি জয়। রবীন্দ্রনাথ ঠাকুর। ভিডিওটা যদি ভালো লাগে তবে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।